Goalanda chicken steamer curry নামটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু সময়ের সাথে সাথে সেই স্মৃতির চাদরের উপর খানিকটা ধুলো পড়েছিল। কিন্তু দিন কয়েক আগে ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করেই the real flavour of বেঙ্গলের জয়দীপ ভাইয়ের এক রেসিপি দেখে নস্টালজিক হয়ে পড়েছিলাম। হ্যাঁ, এই যে সেই recipe, Goalanda chicken steamer curry. ছোটোবেলায় বইয়ের পাতায় বহু প্রিয় লেখকের গল্পে এই স্টিমার কারির নাম কিন্তু উঠে এসেছে অনেকবার, কিন্তু তখন তো ছোট ছিলাম, তাই রান্না থেকে শতহস্ত দূরে থাকতাম। আজ আবার সেই স্মৃতিচারণ হলো বলতে পারো। অনেক ছোটোবেলার কথাও মনে পড়লো সেই সঙ্গে সঙ্গে। শীতের দুপুরে যখন সারা বাড়ি ঘুমে মগ্ন, অথবা বর্ষায় ঝুমঝুমিয়ে চারপাশে বৃষ্টি চলছে, আমিও তখন গল্পের বইয়ের পাতায় মগ্ন হয়ে থাকতাম। এইভাবেই কেটে যেত ছুটির দুপুরগুলো। পুরোনো দিনে সুন্দরবনের মাঝি মাল্লারা তাদের নৌকোয় কিন্তু এই রান্নাটা সবসময় করে থাকতো, খুবই সহজ পদ্ধতিতে আর ইজিলি অ্যাভেলেবেল ছিল বলে। আর তাই এই রেসিপির নাম হয়েছে Goalanda chicken steamer curry. Joydeep ভাই এত সুন্দর করে এই রেসিপির ইতিহাস বুঝিয়েছে যে আমি আর সেই পথে না হেঁটে সোজা রেসিপিতে চলে এলাম। তবে রান্নায় যাওয়ার আগে জয়দীপ ভাই তোমাকে বলে রাখি, সেই ছোটোবেলার স্মৃতিচারণ করিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর তাও এত সুন্দরভাবে। এই দেখো, সবার প্রথমে এখানে 250 গ্রাম মতো ছোটো চিংড়ি মাছ নিয়ে ভালো করে ধুয়ে বেছে নিয়েছিলাম। তারপরে শিলনোড়ায় নিয়ে ভালো করে এই দেখো থেতো করে নিচ্ছি। এতে করেই একটা পেস্ট হয়ে গেছে কিন্তু, কোর্সলি পেস্ট যেটাকে বলে। এবার এখানে নিয়ে নিয়েছি 5টা শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে 5 মিনিট থেকে 10 মিনিট মতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকেও হালকা করে একটু বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, কারণ অনেক সময় শিলনোড়ায় বাটলে কিন্তু হাত জ্বলে, তাই না? তবে হ্যাঁ, খুব মিহি করে বাটার দরকার নেই, হালকা করে বাটলেই হবে, ঠিক এইরকম। এখানে নিয়ে নিয়েছি 6-7টা মতো কাঁচা লঙ্কা, সেই সঙ্গে 1 ইঞ্চি মতো আদা আর গোটা 12-14টা মতো রসুনের কোয়া। এগুলোকেও একসাথে জল ছাড়া বেটে নিয়েছি, এই দেখো। এবার একটা বড় গামলার মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে 1.25 কিলো মতো চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে বড় বড় 3টে পেঁয়াজ ভালো করে মিহি করে কোচানো ছিল সেইটা। তারপরে দিয়ে দিলাম আদা রসুন লঙ্কার পেস্ট আর সেই সঙ্গে চিংড়ি বাটাটা। এরপরে দিয়ে দিলাম ওই শুকনো লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেইটা, আর দিয়ে দিচ্ছি বড় একটা টমেটো কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তার সঙ্গে সঙ্গে এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি চিনি, আর তার সঙ্গে 1 চামচ জিরের গুঁড়ো ও 1 চামচ গরম মশলা গুঁড়ো। এই তিনটে জিনিস কিন্তু আমি এক্সট্রা দিয়েছি, যেটা এর অরিজিনাল রেসিপিতে ছিল না। এবার দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল, দিয়ে সবটাকে খুব ভালো করে মেখে নিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। রান্নাটা এতটাই সহজ যে ব্যস্ততার কারণে মাঝি মাল্লারা কিন্তু এইটাই সবসময় করে থাকতো। আর চিংড়ি মাছ তো অ্যাভেলেবেল থাকতোই তাদের কাছে, বুঝতেই পারছো, সেই জন্য চিংড়ি মাছ দিয়ে বানাতো। আর এর টেস্ট যে কতটা অসাধারণ সেটা একবার না খেলে বুঝতে পারবে না। যাই হোক, এখানে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা আর পুরো মশলাটা।
আর এই রান্নায় কিন্তু খুব বেশি মশলার ব্যবহার নেই, ওই বেসিক নুন হলুদ এগুলো ছাড়া। আর তার কারণটাও খুব স্বাভাবিকভাবে বোঝাই যায়, যেহেতু এটা মাঝি মাল্লাদের রান্না ছিল, তাই তারা তাদের মতো করে যতটা সহজভাবে ও যতটা সহজলভ্য জিনিস দিয়ে করা যায় সেইভাবেই করতো। দেখো মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেবো। ফিরে এলাম মিনিট দশেক পরে। এরপর আরও একবার নাড়াচাড়া করে নেব। আর এই সময় একটু চেখে দেখলাম ঝালটা কমই আছে, আমরা যেহেতু একটু বেশি ঝাল খাই সেই জন্য আরও দুটো শুকনো লঙ্কা কাঁচির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু দেখতে বেশ কালারফুলও লাগছে। তোমরা চাইলে প্রথমে লঙ্কার পরিমাণটা একটু কম রেখে এই সময় কিন্তু আরেকটু অ্যাড করতে পারো, বেশ কালারফুল লাগবে দেখতে। এরপর আরও একবার নাড়াচড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ মতো গরম জল। এখনই যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, বুঝতেই পারছি রান্নাটা হয়ে যাওয়ার পরে কতটা সুস্বাদু হবে খেতে। যাই হোক, এবার আবারও আরেকবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিটের জন্য হতে দেবো। ব্যাস, এদিকে আমাদের রান্নাও কমপ্লিট। আর এটা কিন্তু একটু ঝোলঝোলই হবে খেতে, খুব বেশি মশলাদার নয়, একটু পাতলা পাতলা ঝোলঝোল যাকে বলে। গন্ধ তো দুর্দান্ত বেরিয়েছে, খেতেও দারুণ হবে, কারণ চিকেনের সাথে রয়েছে চিংড়ি মাছের যুগলবন্দি। আমি তো আমার লাঞ্চের থালিটা সাজিয়ে নিই, আর তোমরাও রেসিপিটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। সেই সঙ্গে সঙ্গে আমাকেও একটা ছোট্ট করে রিভিউ দিয়ে দিও যে কেমন লাগলো খেতে। আর হ্যাঁ, ফলো করার পরে ফলো বাটনের পাশেই দেখবে ফেভারিট অপশানটা রয়েছে, সেখানে গিয়ে অল ভিডিও মোডটা চুজ করে রেখো, তো তাহলে সঠিক সময় তোমাদের কাছে ভিডিও আপডেট পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা রেসিপির সঙ্গে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্যাস আর কি, টাটা।